দর্শক, খুলনা প্রতিদিন লাইভে সকলকে স্বাগতম। আমি আছি এই মুহূর্তে খুলনার যে শীতলা বাড়ি মন্দিরে। আমরা জানতে পারি যে কিছুক্ষণ আগে এখানে আহ সমন্বয়ক পরিচয় আহ এখানে হামলা ও ভাঙচুর করা হয়, এমনটা বলছিলেন আহ মন্দিরে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা। দর্শক, আপনারা দেখাতে চাই যে আহ
সব ভেঙে ফেলাইছে, সব
আমরা দেখতে পাচ্ছি অফিস।
আমাদের মন্দিরের গেটও ভাঙছে।
দর্শক,
প্রচন্ড মান মানুষ মানে আবার এখানে আসতে।
ঘটনাটা কে বলতে পারবে? এখানে কে ছিল প্রত্যক্ষদর্শী, আমরা একটু জানতে চাই তার কাছ থেকে। মানে প্রত্যক্ষদর্শী কে ছিল? তো একজন প্রত্যক্ষদর্শীর বক্তব্য আমাদের একটু দরকার। আহ দর্শক, আপনারা আবারও বলে রাখি যে এটি শীতলা বাড়ি মন্দির। যে আমাদের একটু ঘটনাটা বলেন তো কি ঘটেছে।
আপনি বলেন জল খেয়ে আপনি বলতে লাগেন জল খেয়ে
না, আমাকে এটা লাইভে সরাসরি বলতে হবে। আচ্ছা, আপনার এখন কি রুম ওইটা খুলতে রুম খুলছে নাকি?
আচ্ছা
দর্শক, আমরা কথা বলতে চাই মন্দিরের যে সভাপতি, সভাপতির সাথে আমরা কথা বলবো।
ওইখানে ইয়ে দিক, ওই মহিলারা আতঙ্কগ্রস্ত হয়ে মন্দিরের দিকে
ওই দেখেন একজন মহিলা।
বলেন আপনি,
আমরা আমাদের তো সবে কয়েকদিন আগে নামযজ্ঞ শেষ হয়েছে, বুঝলেন। আমরা প্রতিদিন সন্ধ্যায় আমরা প্রতিদিন সন্ধ্যায় এসে বসি অফিসে।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
এর মধ্যে হঠাৎ করে হুড় হুড় করে ঠিক ম্যাক্সিমাম আছে আপনার স্কুলে ছাত্র হতে হবে, হ্যাঁ, বাড়ি ছেড়ে বেরো স্কুলে পড়াশোনা করে দাঁড়িয়ে ষাট সত্তর জন ঢুকে বললো একটু গলির মধ্যে এই রুমটার মধ্যে ঢুকে একজন, হ্যাঁ আপনি এখানে আছেন কেন, আপনি এখানে আছেন কেন, আপনি এখনই মহোদয় করবেন, আপনাকে আবার তিন দিন ওয়ার্নিং দিয়ে গেছি, টাইম দিয়ে গেছি, এখন আপনি যান নাই, এখন এই মুহূর্তে আমি পদত্যাগ করে পাবেন। আমি আমার কথা শুনুন, আপনারা কারা?
কারা বলছে?
ও এরা বলতে যাবে হৃদয় হৃদয় আচার জানি একজনের নাম দেয়,
আপনি কি তাদের চেনেন যারা বলছেন? তারা কি পরিচয় দিতে?
হ্যাঁ চিনি চিনি, পরিচয় দিচ্ছে না ঠিক করে, আমি পরিচয় জিজ্ঞেস করছি পরিচয় দেয় না। মানে আমার পরিচয়, আমার কথা তো শোনার সুযোগ না, আমার পাল্লি ছেলে বেড়া দিচ্ছে, আমার মাথার উপরে উঠছে, টেবিল উপরে উঠছে, চেয়ার উঠছে, এরকম বাড়ি দেবে, হ্যাঁ নানান রকম ভাবে আমাকে হ্যান্ডেল করছে। কেউ কোট ধরে টানে, কেউ এইভাবে টানে, মানে ছেলে পেলে কি বলবো আপনার, হ্যাঁ এই ধরনের লোক আর কি। আমার নাম কমিটি বত্রিশ হাজার টাকা ছিল এখানে, বুঝলে না, সে ব্যাগ ব্যাগ টান তুলতে টানিয়ে চলে গেল।
আর আর যা করছে, হ্যাঁ বত্রিশ হাজার টাকা ছিল রামদেব কমিটি ফান্ডে, সেটাও নিয়ে গেল।
টাকা পয়সা নিয়ে গেছে। আর এনার কাছে সেক্রেটারির কাছে পাঁচ হাজার টাকা নিয়েছে পকেটে।
উনি ওনারটা বলবেন, যদি থাকে আমি জানি না সেটা।
তারপরে এই এই যে মহিলাদের আটকানো হয়েছে দেখতেছি আমি। তারপরে
তারপরে আমাকে মানে দুই তিনজনের ছেলে পেলে, মানে সেই সাইজ বলতে পারবো না ভাই, তারা আমার গা বেয়ে টানছে, কেউ চড় মারছে, কেউ পা এরকম কেউ টানছে। ভাই আমি তখন ভয়তে ঠিক আছে ভাই প্যাডটা আনি, প্যাডটা আনি, প্যাডটা আনি, প্যাড তো আমার কাছে নাই, আমি প্যাড আনতে আমি সই করে দিই, তা হবে না। বিশ্রী ভাষায় গালাগালি করলো আর বললো যে আপনি অমুকের দোষে অমুক তমুক জ্ঞান তান বলে টোলে জানা তোমরা কারা, এই আপনার এত বড় সাহস, এই সুযোগ করে এখন বাইরে পাঠাচ্ছে, আপনার কিন্তু সময় খারাপ হয়েছে, আপনি এখনই সই করেন, এখন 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 সই করেন। এইভাবে আমার গায়ে হাত দিয়েছে, মানে দশ বারো বার আমার গায়ে হাত দিয়েছে।
ঠিক আছে।
এই যে এই যে
ওই দেখেন, ওই দেখেন মহিলাটা।
আমরা কথা বল,
কমল এদিকে আসো, কমল।
উনি উনি কি আপনাদের
দরকার নেই। তুমি মহিলারা আটকা পড়ে গেছে ওইদিকে
দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে আছি যে শীতলাবাড়ি মন্দিরে। এখানে যারা ধর্ম যারা যে ধর্মপ্রাণ যে ভক্তবৃন্দ হিন্দু ধর্মাবলম্বীদের, সে ভক্তরা কিন্তু এখানে আতঙ্কে, এখানে কিন্তু একটা প্রোগ্রাম চলতেছিল, কীর্তন।
ভাগবত পাঠ, গীতা পাঠ হচ্ছিল।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখেন তারা আতঙ্কে কিন্তু এখানে কি হয়েছিল, এখানে কি হয়েছিল, আপনারা এখানে বন্দি কেন বলেন তো কি হয়েছিল?
বন্দি আমরা পাঠ শুনতে বলছি, এর ভিতরে যে কি গ্যাঞ্জাম হয়েছে তা তো জানি না, তো আমরা বেরোইতে পারতেছি না।
বাইরের ছেলেমেয়েরা এসে ইয়ে করছে,
কোন দিকে করেছে তা জানি না তো।
মানে আপনারা কিছু বুঝে ওঠার আগেই মানে যার যার আশ্রয় নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা পাঠে
আমাদের সাপ্তাহিক পাঠ হয় শুক্রবার, আমরা খুলতে আসি, তাই আমাদের এরকম একটা রয়েছে, আমরা বেরোবো কি করে?
তারা সমন্বয় পরিচয় দিয়ে তারা এসে এটা অ্যাটাক করেছে।
দর্শক, যারা যে ভক্তবৃন্দ এখানে শীতলাবাড়ি মন্দিরে আসছিলেন, তারা সন্ধ্যাবেলা যখন এই ঘটনা শুরু হয় তখনই ভাঙচুরের এক পর্যায়ে তারা কিন্তু নিরাপদ আশ্রয় নিতে এখানে তারা প্রবেশ করেন এবং গ্রিলটি বন্ধ করে দিয়ে তারা এখানে আশ্রয় নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বহু সংখ্যক ভক্তবৃন্দ। দর্শক, এরই মধ্যে কিন্তু এই মন্দির কর্তৃপক্ষ এবং স্থানীয় জনতা কিন্তু দুজন, তাদের ভিতর থেকে দুজনকে আটক করে। আমরা এখন সেই দুজনের কাছে যাব যে দুজনকে আটক করা হয়েছে।
সরাসরি ইয়ে নি। এই যে এই যে না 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 ওই দুটো ছেলে
আমরা এখন কথা বলবো সেই আটককৃত দুজনের সাথে।
আমি আমার বলবো বলবো
ভাই, কি হয়েছিল একটু ঘটনাটা বলবেন কি আমাকে?
এই যে একদম।
ভাই, ভাই, আমি আপনার সাথে আলাদা বলবো।
এই যে একদম।
ভাই,
না, না,
আমার মানছে কে আপনার ভাই?
তুমি কতবার মারবা আমাকে?
আমরা আপনার ভাই
আপনারা বলবো, তুমি যে কত বড় বেয়াদব।
আমি দশের আগে দেখেছি
এইভাবে আমার জ্ঞান নিয়ে
কে মারিছে আপনাকে?
কি না করেছে?
এই ভাই, আপনার সাথে কথা বলবো। কি হয়েছে আপনার উপরে এরা চড়াও কেন? আপনার উপরে এরা চড়াও কেন?
এইখানে হচ্ছে অভিযোগের ভিত্তিতে যে এইখানে আওয়ামী লীগের দোসর এখনো পর্যন্ত মন্দির কমিটির সভাপতিতে আওয়ামী লীগের দোসর এখনো পর্যন্ত বসে আছে, সেই অভিযোগের ভিত্তিতে এখানে আসা হয়েছিল। আসার পর আমি এই অভিযোগ আমাদের কাছে এরকম অভিযোগ আসতে থাকে, তো এই অভিযোগের ভিত্তিতে যখন আসা হয়েছিল তারপরে আমরা মীমাংসা করার জন্য এখানে জাস্ট বসছিলাম।
অভিযোগ কে করেছে?
বসার পরে তারপরে হুট করে কিছু লোকজন আসছে, ভাই পরে আসছে, তারপরে আচ্ছা আচ্ছা ওই ওই সময় আসা হয়েছে।
প্রথমবারের কথা বলো, তুমি দুই মাস আগে যখন আসছিলে সেটা বলো,
তারপরে ভাই এসে বলা হয়েছে যে এটা তদন্ত হবে, হ্যাঁ সমাধান হবে।
তখন তো ঠিক তোমাদের সমাধান করে দেওয়া হয়েছে,
তারপরে পরবর্তীতে আমাদের কাছে আবার আবার অভিযোগ আসে যে এখনো আওয়ামী লীগের দোসর এখানে বসে আছে, মন্দির কমিটির মধ্যে প্রভাবশালী ইয়ে এখনো পর্যন্ত বসে আছে।
এখন আবার তোমরা কেন?
তো অভিযোগের ভিত্তিতে আমরা এটা শুনতে আসছিলাম, এটা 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 আমরা শুনতে আসছিলাম।
শুনতেছিলেন যে দর্শক যে সমন্বয় পরিচয় দেওয়া যে ছেলে তার উপর চড়োয়া হয়েছে মন্দির মন্দির কর্তৃপক্ষ। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসন বিষয়টি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা চালাচ্ছে, কিন্তু মন্দির কর্তৃপক্ষ এবং স্থানীয় যে জনতা তারা কিন্তু ক্ষিপ্ত ক্ষিপ্ত হয়ে উঠছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই গেটটিও আহ ভেঙে ফেলছে এবং এই গেটটি ভেঙে মনে হয় সম্ভবত তারা প্রবেশ করছে, এরকমটা বোঝা যাচ্ছে।
রুমে তো তালা দেয় না, তালা দেয় না।
এ ওর নাম কি? আইসে কোন জায়গা থেকে?
আমি একটু ভিতরে যাই না ভাই, আমি একা একটু যাই। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে যৌথ বাহিনীর একটি যে টিম কাজ করছিল, সেই যৌথ বাহিনীর রেস্কিউ টিম কিন্তু তারা চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে যৌথ বাহিনীর সেই টিম কিন্তু চলে আসছে। ভাই আমরা একটু যাই দেখি। আমরা দেখতে পাচ্ছি যৌথ বাহিনীর একটি টিম কিন্তু ঘটনাস্থলে চলে আসছে। এবং
তোমার মাথা লাইভ দিছে, লাইভ দিছে, বাড়ি তাড়াতাড়ি যাও। দিয়ে দিচ্ছে সমন্বয় বিরুদ্ধে লাগবে।
আমি কুয়েটের স্টুডেন্ট, আমি অডিটে চাকরি করি। ও আমার সাথে গল্প মানে চুয়াডাঙ্গার চাইছে, ও গল্প দিচ্ছে। কি সমস্যা বলুন?
ভাই আমি গণমাধ্যম কর্মী, খুলনা প্রতিদিন স্টাফ রিপোর্টার। আমি গণমাধ্যম কর্মী, স্টাফ রিপোর্টার, খুলনা প্রতিদিন।
পিছন দিয়ে লাগায়, আপনি ভিডিওটা অফ করেন না।
না, এটা লাইভ চলতেছে ভাই। আমি না না ঠিক আছে।
আহ, দর্শক, আহ, আপনারা নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী চলে আসার কারণে তারা বলছে যে আলোচনা সাপেক্ষে পরে তারা আমাদের জানাবে।
সব ভিতরে রয়েছে, সব।
তা এই মুহূর্তে আমাদের ভিডিওটি অফ রাখতে বলছে, সেই তাদের কথা মতো আমরা কিন্তু বাইরে চলে আসতে। আপনারা দেখছেন যে ওখানেই কিন্তু যে ভক্তবিন্দু সন্ধ্যায় আসছিলেন যারা এখানে, তারা কিন্তু আতঙ্কে নিরাপদ স্থানে ওখানে কিন্তু আশ্রয় নিয়েছে।
মহিলা লোক।
ওরা এসে
মারামারি।
দর্শক, এটি কিন্তু একটি হিন্দু ধর্মাবলম্বীদের একটি ধর্মীয় উপাসনালয়। সেটি কিন্তু সন্ধ্যাবেলা সমন্বয়ক পরিচয়ে বেশ কয়েকজন যুবক এসে হামলা করে। তার প্রেক্ষাপটে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে
ঠান্ডা করেছি।
কারা এরা, বাইরে কারা,
বাইরে ওই ওই লোকজন লোকজন ডাকতেছে, তোরা আয়, তোরা আয়।
আমরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাইরে বেশ কিছু ছাত্ররা কিন্তু তারা স্লোগান দিচ্ছে। দর্শক, আমি পুরো ঘটনাটি আপনাদেরকে বলেছি এবং ঘুরে ঘুরে দেখিয়েছি। এখন যৌথ বাহিনী তাদের জিজ্ঞাসাবাদ করছেন। জিজ্ঞাসাবাদ শেষে আমরা আপনাদেরকে জানাতে পারবো সর্বশেষ কি হবে ঘটনার, কি আমরা আপনাদের আদ্যপান্ত জানাতে পারবো। কিন্তু এই মুহূর্তে যতটুকু জানি, সন্ধ্যাবেলা কয়েকজন যুবক আহ সমন্বয়ক পরিচয় এসে ভাঙচুর করে এবং ভাঙচুর এক পর্যায়ে স্থানীয় এবং মন্দির কমিটি দুইজনকে আটক করতে সক্ষম হয়। সেই দুজনকে কিন্তু ওই ঘরের মধ্যে রাখা হয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর ইতিমধ্যে বাইরে ছাত্রদের এক অংশ কিন্তু স্লোগান দিচ্ছে, তারা অবস্থান করছেন বাইরে। আহ দর্শক, খুলনা প্রতিদিন লাইভে এতক্ষণ যারা যুক্ত ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং খুলনা প্রতিদিনের পেজটি যারা এখনো লাইভ ফলো দিয়ে রাখেনি, লাইভ ফলো দিয়ে এবং খুলনার অন স্পটের সব ঘটনা পেতে।